সম্মানিত মায়েরা, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনি হয়তো আপনার সন্তানকে খাওয়ানোর জন্য ভালো পুষ্টি সমৃদ্ধ প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ একটি খানা রেডি করেছেন। আপনি তাকে দিলেন, সেটা সে খেলো না। আপনি রাগ করে তারপর তাকে কিছুক্ষণ পর এক বোতল ফিডার ধরিয়ে দিলেন দুধ সহ মিষ্টি দিয়ে। তখন আপনার সন্তান কিন্তু সেটা পেট ভরে খেলো। আপনার পরের দিন কিন্তু আবার যখন ওই ভালো খানাটা দিবেন, পুষ্টি সমৃদ্ধ যে খানাটা, ওটা কিন্তু আর সে খেতে চাবে না। কারণ সে জানে সে যদি এটা না খায় তাহলে তাকে আপনি মিষ্টি জাতীয় দুধ দিবেন বা ফিডার দিবেন, তখন কিন্তু আপনার সন্তান আস্তে আস্তে অপুষ্টিতে ভুগবে। এই জন্য আপনার সন্তানের জন্য ধরেন আপনি একটা খিচুড়ি রান্না করলেন ডাউল সবজি দিয়ে, এটা যদি সে খেতে না চায় তাহলে আপনি কোনো অবস্থায় তাকে ফিডার ধরিয়ে দেবেন না। তাকে আধা ঘন্টা পর আবার চেষ্টা করেন। যখন সে দেখবে বারবার এই খানা আপনি তাকে দিচ্ছেন, চেষ্টা করছেন, তখন সে বাধ্য হয়েই কিন্তু সে খাবে। কখনোই পুষ্টি খাবার, পুষ্টিকর খাবারের বিকল্প অন্য কোনো খানা দিবেন না। তাহলে আপনার এই পুষ্টিকর খানা সে বারবার অ্যাভয়েড করবে, সে অন্যটার প্রতি আকর্ষিত হয়ে যাবে। এই জন্য ধৈর্য সহকারে আপনি আপনার পুষ্টিকর খানা দ্বিতীয়বার আবার চেষ্টা করেন, দেখবেন সে খাবে।